আমাদের একটাই স্লোগান, আমরা কখনো কাউকে মিথ্যা কথা বলে কোনো চারা দেব না। আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইয়েরা, সবাইকে জানাই ড্রিম'স এগ্রোর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে বিশেষ একটা বিষয় নিয়ে হাজির হয়েছি।
সরি হয়েছি।
গত পরশু দিনে আমার আমার ইউটিউব চ্যানেলে এক ভাই, আমার এক প্রিয় ভাই কমেন্টস করছেন যে উনি আমাদের এই শাহজাহান বগুড়ার শাজাহানপুর অঞ্চল থেকে কোন এক নার্সারি থেকে চারা নিয়ে প্রতারিত হয়েছেন। তো আমি নাম বলবো না, উনি আমাকে ডিটেলস অবশ্য বলে দিয়েছেন। তো আসলে উনি আমাকে ডিরেক্টলি বলছে যে আপনাদের ওখান থেকে চারা নিয়ে আমি প্রতারিত হয়েছি, চাইছি একটা, দিছে অন্য একটা জাতের। যারা এই ধরনের প্রতারণার সম্মুখীন সম্মুখীন হন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আপনার মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা এরকম কোকোপিটে উৎপাদিত চারা এবং মাটিতে উৎপাদিত চারা কিন্তু সেল করে থাকি। বাংলাদেশের প্রায় আমি যতটুকু জানি এবং আমার হিসাবে প্রায় ষাটটা ডিস্ট্রিক্টে আমার কম বেশি চারা যায়। শুধু মরিচ না, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, পেঁপে আরও অন্যান্য চারাও, বীজ এবং কীটনাশকও কিন্তু আমার কাছ থেকে নিয়ে থাকেন। তো এই যে ষাটটা ডিস্ট্রিক্টের কৃষক ভাইরা, কোনো জেলার কৃষক বলতে পারবে না যে আমার কাছ থেকে চারা নিয়ে প্রতারিত হয়েছে। তো এইরকম কেউ কিন্তু বলতে পারবে না। হয়তো চারার কম বেশি হয়েছে, হয়তো বা চারার কোয়ালিটি হয়তো একটু কম বেশি হয়েছে। আমাদের একটাই স্লোগান, আমরা কখনো কাউকে মিথ্যা কথা বলে কোনো চারা দেব না। তো আপনারা হয়তো বা এই ধরনের প্রতারণার সম্মুখীন হয়ে থাকবেন, কারণ দেখা যায় যে আমাদের এখানে যতগুলো নার্সারি আছে বা মানুষ, সব মানুষই কিন্তু আসলে সমান না, সবাই তো আর বিশ্বস্ত না, সবাই কিন্তু সৎ না। কৃষকরা কিন্তু অনেক কষ্ট করে অনেক স্বপ্ন নিয়ে কিন্তু তাদের ফসল ফলাতে চায়। যদি এখানে তারা চাইছে এক জাত, যদি পায় অন্য জাত, তাহলে তাদের কিন্তু মন ভেঙে যাবে। যদি জাত মানে অনেক ভালো হয়, ঠিক আছে, যেটা চাইছে তার চেয়েও যদি ভালো হয়, তারপরেও কিন্তু সে তার কিন্তু মন খারাপ হয়ে যাবে, হয়তো ভাববে যে আমার হয়তো ওই জাতটা নিলেই ভালো হতো। তো আমি বলবো আপনারা যেখান থেকে চারা নেন অবশ্যই একটু মানে যেই প্রতিষ্ঠানগুলো বিশ্বস্ত, যারা বিশ্বস্ততার সাথে চারা বিক্রি করে তাদের কাছ থেকে নেবেন, কারণ এই ধরনের ব্যবসায় আসলে হয়ে আসছে। আপনি যদি আমাদের এখানে দেখা যায় প্রায়ই আমাদের এখানে অনেক কৃষকই কিন্তু আমাদের এখানে আসেন, তো তারা বিভিন্ন নার্সারি ঘুরে আসে বা অনেকে আমাদের কাছ থেকে গিয়ে বিভিন্ন নার্সারিতে গিয়ে দেখে যেখানে দশ টাকা দাম হয়তো কম পাইছে, হ্যাঁ, সেখান থেকে হয়তো চারাটা নিয়ে যায়। তো আপনাদেরও আমি বলবো, আপনাদেরও কিছু দোষ আছে। দেখা যায় যে লোকালি একটা নার্সারি থেকে চারা নিচ্ছেন, তো চারার আসলে জাত কি সে হয়তো নিজেও জানে না, এরকম কিন্তু হয়ে থাকে। তো আমি বলবো আপনারা যদি মানে দুশো টাকা বেশিও হয় তারপরেও ভালো নার্সারি থেকে চারা নেবেন। এখান থেকে চারা নিলে আপনারা কিন্তু কখনোই প্রতারিত হবেন না, কারণ আমাদের ব্যবসা কিন্তু একদিনের না, আমরা কিন্তু সারা বছর ব্যবসা করি। আমাদের এখানে আপনি যে কোনো সময় চারা নিতে আসবেন, চারা কিন্তু পাবেন। বেশিরভাগ কৃষকের একটা অভিযোগ যে আমরা নাকি বেশি নেই। আরে ভাই, বেশি নেই ঠিক আছে, আপনি এক কেজি বীজের রেট কিন্তু বিশ হাজার টাকাও আছে, আবার এক কেজি বীজের রেট আপনার তিরিশ হাজার আছে, তিরিশ হাজার টাকারও আছে, চল্লিশ হাজারও আছে, পঞ্চাশ হাজারও আছে। আমার এখানে অনেক অনেক বীজ আছে যেগুলো এক লাখ বিশ হাজার টাকা কেজি। তো আপনি এখন একজনের বিশ হাজার টাকা কেজি বীজ মানে নার্সারিতে দিয়ে আপনাকে হয়তো এক হাজার টাকা হাজার চারা দিচ্ছে। এখন আপনি যদি এসে বলেন ভাই ওখানে তো এক হাজার টাকা হাজারের চারা, আর আপনি কেন দু হাজার টাকা, দেড় হাজার টাকা, আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা চান? তো আমার প্রশ্ন হলো, একজন যদি বিশ হাজার টাকা কেজির বীজ তার নার্সারিতে ফেলে এক হাজার টাকা হাজার বিক্রি করে, তাহলে আমি সত্তর হাজার টাকা কেজির বীজ আমি কত টাকা বিক্রি করবো? অবশ্যই তিন থেকে সাড়ে তিন হাজার, কিন্তু আমরা কিন্তু তা নেই না, হয়তো দুইশো একশো টাকা বেশি নেই। তো আপনারা কখনো প্রতারিত হবেন না, আমাদের কাছ থেকে চারা নিলে এতটুকু বিশ্বাস কিন্তু আপনারা রাখবেন। আর আপনার স্বপ্নের ফসল কিন্তু ওই দুশো টাকা একশো টাকা কম দামের চারা নিয়ে কিন্তু ফলাতে পারবেন না। তো দেখা যাচ্ছে আপনি দুশো টাকা কমে পাইছেন, হয়তো মরিচ যেখানে আপনার বিঘাকে তিরিশ মণ পঁয়ত্রিশ মণ হওয়ার কথা, সেখানে হচ্ছে বিশ বিশ মণ। এখানে কিন্তু কত গ্যাপ, মাত্র দুশো টাকার জন্য। আমি আপনাদের বলবো অবশ্যই সতর্কতার সহিত অবশ্যই ভালো কোনো নার্সারি থেকে আপনারা চারা নেবেন, যেখান থেকে প্রতারিত হবেন না। তো সবাইকে সর্বোপরি ড্রিম'স এগ্রোর পক্ষ থেকে আবার অভিনন্দন জানিয়ে আলোচনা আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।